শুভ তিশাকে কোলে করে বিছানায় বসিয়ে তিশার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, কিন্তু এতে তিশার কোনো হেলদোলই নেই। তিশা উঠতে নিলেই শুভ তিশার হাত ধরে তাকে বসিয়ে দিল। তিশার হাত ধরাতে তিশা কিছুটা ব্যথায় কুঁকড়ে উঠল। শুভ সেদিকে ভ্রুক্ষেপ না করে আরও শক্তভাবে চেপে ধরল। এবার তো তিশার প্রাণ যায় যায় অবস্থা। শুভ, কে যেন বলেছিল, ভালোবাসা মানুষের দেওয়া ব্যথাটা যতই গভীর হবে ভালোবাসাটা ততটাই গভীর হবে। তাই তো হাতে এখনো পর্যন্ত মলম লাগাস নেই, তাই না? আহ ভাইয়া ছাড়ো, লাগছে আমার। কেন ব্যথা সহ্য করার ক্ষমতা নেই? তিশা যেন এবার কোনো কথা বলার অবস্থাতেই নেই। চোখ দিয়ে অঝোরে পানি পড়তে লাগলো। এই চুপ, একদম চুপ। এইসব ন্যাকামো করে তুই তোর বয়ফ্রেন্ডের কাছে সিম্পাথি পাবি, আমার কাছে নয়। তিশা শুভর কথা শুনে ব্যথার কথা ভুলে গিয়ে ফ্যালফ্যাল দৃষ্টিতে শুভর দিকে তাকালো। শুভ তিশার হাতটা ঝটকা মেরে সরিয়ে পকেট থেকে একটা মলম বের করে তিশার হাতের দিকে এগিয়ে দিল। নে, হাতে লাগিয়ে নে এটা। লাগাবো না, লাগাবো না, লাগাবো না। শুনেছ তুমি? লাগাবো না আমি। বলে বিছানা থেকে উঠে চলে আসতেই শুভ পিছন থেকে তিশার হাত ধরে হিসকা টান দেয়। তিশার টান সামলাতে না পেরে শুভর বুকের ওপর পড়ে যায়। এই সুযোগে শুভ এক হাতে তিশার কোমর জড়িয়ে আরও নিজের সাথে মিশিয়ে নিল। শুভর এত কাছে আসার কারণে তিশার দম যায় যায় অবস্থা। শুভর উষ্ণ শ্বাস তিশার মুখের উপর পড়ছে, যা তিশার ভেতরে তোলপাড় শুরু করে দিচ্ছে। তিশা ধীরে ধীরে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেই শুভ আরও শক্ত করে তিশাকে নিজের সাথে মিলিয়ে নিল। তিশা আর শুভর চোখে চোখ রাখার অবস্থাতেই রইল না। শুভর এত কাছে আসাতে তিশার দম যায় যায় অবস্থা। ভাইয়া প্লিজ দূরে যাও, আমার অস্বস্তি হচ্ছে। আমি কাছে এলেই বুঝি তোর অস্বস্তি হয়? রাজ যখন তোর ক্লোজ হয় তখন তোর অস্বস্তি হয় না? এখানে রাজ আসলো কোথা থেকে? আসছে, আসার কারণ আছে বলেই আসছে। এই মেয়ে, এত বেখালি কেন তুই? কে তোর দিকে কোন নজরে তাকাচ্ছে সেটাও বুঝিস না? শুভর কথাগুলো যেন তিশার মাথার উপর দিয়ে গেল, যার কারণে তিশা অবাক চোখে শুভর দিকে চেয়ে রইল। তিশার চাউনির দিকে শুভ এক হাত তিশার চুলের মাঝে হাত রেখে ঠোঁটের কাটা অংশে পরশ ছুঁয়ে দিল। তিশা যেন কিছুটা কেঁপে উঠল, পুরো শরীর যেন বিদ্যুৎ খেয়ে গেল। আবেশে চোখ বন্ধ করে নিল। এর মধ্যেই শুভ তিশার ঠোঁট দুটি নিজের দখলে নিয়ে নিল।
তিশার পুরো শরীর যেন অবশ হয়ে আসছে। নিজেকে শুভর বাঁধন থেকে ছাড়ানোর জন্য শুভর বুকে মৃদু ধাক্কা দিল, কিন্তু এতে কোনো লাভ হলো না, বরং আরও গভীরভাবে নিজের সাথে ডুবিয়ে নিল। এবার তিশাও নিজেকে আর ছাড়ানোর চেষ্টা করল না, ডুবে গেল তার ভালোবাসার পরশের মাঝে। যত অভিমান করুক না কেন, ভালো তো তাকেই বাসে। বেশ কিছুক্ষণ পর শুভ তিশার ঠোঁট ছেড়ে গলায় নেমে গেল। গলার মাঝখানে তিলের মধ্যে একটা কামড় দিল। তিশা কিছুটা কুঁকড়ে উঠল। শুভ এবার তিশার গলা ছেড়ে দিয়ে ওর চোখে চোখ রেখে মাতাল ভরা কণ্ঠে বলে উঠল, আমি চাই না আমার জিনিসে অন্য কারো বাজে নজর পড়ুক। নিজের জন্য নয়, আমার জন্য তো নিজের খেয়াল রাখতে পারিস। শুভর কথা শুনে তিশার বুকের ভেতর ধক করে উঠল। আর উঠবে নাই বা কেন, এই প্রথম শুভ যে তিশাকে নিজের বলে সম্বোধন করেছে। তিশা, ভালোবাসো আমায়? কথাটা বলে শুভর চোখের দিক তাকালো উত্তর খোঁজার আশায়, কিন্তু সে আশায় জল ঢেলে দিয়ে শুভ তিশাকে নিজের উপর থেকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। বয়স কত তোর? এই বয়সে প্রেম প্রীতির কথা ভাবিস, লজ্জা করে না? আগে বড় হয়ে নে, তারপর না হয় এসব কথা বলতে আসিস। আর তার আগে হাতে এই মলমটা লাগিয়ে নে। তিশা, মারার সময় তো তুমি মেরেছ, এখন তুমিই লাগিয়ে দাও। শুভ, আমি তোর চাকর নই যে যা বলবি তাই করতে হবে আমাকে। বেশি কথা বলিস না, ইচ্ছে হলে লাগা, না হলে ছুঁড়ে ফেলে দে। এই কথাটা বলেই শুভর আগে কটমট করতে করতে বেরিয়ে গেল। তিশা অবাক হয়ে শুভর যাওয়ার পানে চেয়ে রইল। কি এমন বললাম যে ভাইয়া রেগে গেল? তবে যাই হোক, ভাইয়া আমায় এটা তো বলেনি যে ও আমায় ভালোবাসে না। বলেছে আমার বয়স হয়নি, কিন্তু আমি তো 18+। আর কত বড় হতে হবে আমায়? আর যদি প্রেম করারই বয়স না হয়ে থাকে, তাহলে ভাইয়া যে এসে যখন তখন চুমু খায় সেটার বয়স হয়েছে আমার? দূর বাবা, যতই ভাবছি ততই কনফিউশন। আর ভাববো না, তাতে যা হয় হোক, আমার কি? আমি তো জানি ভাইয়া আমাকে কতটা ভালোবাসে, শুধু মুখে স্বীকার করে না। এসব ভাবতে ভাবতে তিশা ঘুমিয়ে পড়ে। সকালের মিষ্টি রোদে তিশার ঘুম ভেঙে যায়। হঠাৎ ওর মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে। মিটিমিটি পায়ে শুভর ঘরের দিকে এগিয়ে গিয়ে উকি দেয়, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। হতাশ হয়ে পা বাড়াবে হঠাৎ তিশা পা বাড়াতেই হঠাৎ দেখতে পেল ওয়াশরুম থেকে কেউ বের হচ্ছে। আর একটু ভালো করে দেখার জন্য ভিতরে উঁকি দেয়। শুভ বের হয়েছে দেখেই বোঝা যাচ্ছে শাওয়ার নিয়েছে। তিশার চোখের পলক যেন অন্য কোথাও পড়ছেই না। চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে। শুভ সেটাকে একটা টাওয়াল দিয়ে মুছে নিচ্ছে। ইস, শাওয়ার নেওয়ার পর যে একটা মানুষকে এত সুন্দর লাগে আগে তো জানতাম না। শুধু জানতাম এই সৌন্দর্যটা শুধু মেয়েদের জন্য, কিন্তু আজ তা ভুল প্রমাণিত হলো। শুভ টাওয়ালটা নিয়ে নিজের গায়ে জড়িয়ে নিল, কাবার্ডের দিকে এগিয়ে গেল। এর মধ্যে তিশার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। তিশা মিটে মিটে পায়ে এগিয়ে গিয়ে যেই না শুভ কাবার্ডের দরজা খুলল, অমনি শুভর হাতের নিচ দিয়ে গিয়ে শুভর বরাবর দাঁড়িয়ে পড়ল। শুভ ভুরু কুঁচকে তিশার দিক উদ্দেশ্য করে বলে উঠল, শুভ, কিরে তুই এখানে? তিশা, কেন, অন্য কেউ আসার কথা ছিল বুঝি? শুভ, সর সামনে থেকে, রাগী কণ্ঠে। তিশা, না সরব না, তুমি আমার অনেক ক্ষতি করেছো। শুভ, আচ্ছা কি ক্ষতি করেছি আমি তোর একটু শুনি। তিশা, দেখো কত জায়গায় ক্ষত করেছো তুমি আমার, ভীষণ ব্যথা হচ্ছে আমার, আর তাই আমাকে ব্যথা দেওয়ার অপরাধে তোমাকে আজকে পানিশমেন্ট পেতে হবে। শুভ, পানিশমেন্ট? তাও আবার আমাকে? বলতে বলতে শুভ এক ধাপ তিশার খুব কাছাকাছি চলে এলো। তিশা, হ্যাঁ তোমাকে। আর এই কথায় কথায় এরকমভাবে কাছে আসার চেষ্টা করবে না। তিশা শুভর বুকে এক আঙ্গুল রেখে একটু দূরে সরিয়ে দিয়ে কাবার্ডের দিকে ঘুরে কাপড়গুলো এদিক ওদিক করতে লাগলো। শুভ, কি করছিস তুই? আমার কাপড় চোপড় এভাবে অগোছালো করছিস কেন? তিশার কানে যেন শুভর কথাগুলো ঢুকছেই না। কিছুক্ষণ এপাশ ওপাশ করার পর তিশা একটা ফ্যাকাশে রঙের শার্ট বের করে শুভর দিকে ঘুরে দাঁড়ালো। তিশা, আজকে এই শার্টটা পরে তুমি কলেজে যাবে, আমার পছন্দের রং এটা। শুভ, তুই কোন জাতের চোখ নিয়ে ঘোরাফেরা করিস? এটা কারো পছন্দের রং কি করে হতে পারে? তিশা, আমি কিচ্ছু জানি না, তুমি এটা পরবে মানে এটাই পরবে, ব্যাস। শুভ, ইম্পসিবল, আমি এটা পরছি না, সর আমার সামনে থেকে। শুভ, আচ্ছা কি করে না পড়ো আমিও দেখি। বলে তিশা কাবারটা লক করে চাবিটা হাতে নিয়ে শুভকে ধাক্কা দিয়ে অন্যদিকে সরে গেল। তিশা, এবার আপনি কি পরবেন? এটা ছাড়া তো আর কোনো উপায়ও নেই আপনার কাছে।
শুভ, তিশা খুব বাড়াবাড়ি করছিস কিন্তু, চাবি দে আমাকে। তিশা, না দেব না। শুভ, তিশা স্টপ দে, চাবি দে আমায়, নয়তো খুব খারাপ হয়ে যাবে। তিশা, যা হওয়ার হোক, আমি চাবি দেব না মানে দেব না। বলে তিশা দৌড় লাগালো। শুভ তিশাকে ধরার চেষ্টা করছে কিন্তু পারছে না। তিশা কখনো টেবিলের আড়ালে নয়তো বিছানার আড়ালে যাচ্ছে। তিশা ভালো করেই জানে এই ঘরে বেশিক্ষণ থাকলে শুভর কাছে ধরা পড়ে যাবে। যেই ভাবা সেই কাজ। সুযোগ বুঝে তিশা দরজার কাছে পা বাড়াতেই কেউ ওকে পেছন থেকে টান মেরে দেওয়ালের সাথে চেপে ধরে। তিশা ভয়ে চোখ বন্ধ করে নেয়। বেশ কিছু সময় কোনো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে দেখে শুভ তিশার দিকে তাকিয়ে আছে আর তিশার অনেকটা ক্লোজ হয়ে আছে। তিশার দম যায় যায় অবস্থা। আর ভালো করে বুঝতে পারছে আর ওর রক্ষে নেই। বলেছিলাম দাঁড়াতে, না হলে খুব খারাপ হবে। সরি ভাইয়া। তোর সরি দিয়ে আমি কি করব? বলে তিশার হাত থেকে কাবারের চাবিটা নিয়ে নিল। তোকে পরে দেখে নেব। তখনই রুমের দরজা খুলে কাউকে দেখে তিশা চমকে উঠল। দরজা খুলে ঘরের ভিতরে ঢুকে তিশাকে দেখে তিশার বড় মা কিছুটা চমকে উঠে প্রশ্ন করল, কী রে তিশা, তুই এইখানে কি করছিস? তিশা বড় মার প্রশ্নের উত্তর না খুঁজে পেয়ে মাথা চুলকাতে লাগলো। আসলে বড় মা, আমি আসলে শুভ ভাইয়াকে খেতে আসার জন্য ডাকতে আসছিলাম আর কি। ওহ, ডাকা হয়ে গেছে, এবার যা এখান থেকে। আর শোন, শুভকে খেতে ডাকার জন্য আমি আছি, তোকে তো কষ্ট করতে হবে না, বুঝেছিস? জি বড় মা। তিশা মাথা নিচু করে বেরিয়ে এলো। যাক বাবা, বেঁচে গেছি। তবে ছোটোবেলা থেকে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি আমি, কেন জানি বড় মা সবসময় আমায় এড়িয়ে চলে, বেশি কথা বলেই না, আর যদিও একটু আধটু কথা বলে খিসখিস করে। ধুর, এসব কথা আমি কেন ভাবছি, বড় মার স্বভাবই তো খিসখিস করা, সবার সাথেই করে। তবে আমার টেনশন হচ্ছে শুভ ভাইয়াকে নিয়ে। ভাইয়া আজকেও একদম নায়কের মতো যাবে, ভার্সিটির মেয়েরা ওকে চিবিয়ে চিবিয়ে খাবে, মনে চায় এক একটাকে পুঁতে রেখে দেই। না, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, রেডি হতে হবে। তিশা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। সিঁড়ি থেকে নিচে ডাইনিং টেবিলের উপর চোখ পড়তেই তিশার চোখ ছানা বড়া হয়ে যায়। এ কি দেখছি? তিশা এ যে শুভ তিশার দেওয়া শার্টটাই পরে আছে। এই মুহূর্তে তিশার লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করেছে, কিন্তু তা তো সম্ভব নয়, সবাই আছে এখানে। কিন্তু পরক্ষণে আবার রাগও হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। বেছে বেছে কিনা একটা ফ্যাকাশে রঙের শার্ট বের করলাম যাতে ভাইয়াকে হ্যান্ডসাম না দেখায়, কিন্তু এখান তো দেখছি ভাইয়াকে এই রঙটায় একদম খাপ খেয়ে গেছে।
যেন কোনো ফিল্মের হিরো। ধ্যাত, কি করতে কি করে ফেললাম আমি। তিশার আগে গজগজ করতে করতে শুভর পাশে একটা চেয়ার টেনে বসে পড়ল। কিন্তু তিশার গলা দিয়ে যেন আজ খাবার নামছেই না। শুভ বারবারই তিশার দিকে তাকাচ্ছে আর চোখে চোখ পড়তেই তিশা চোখ নামিয়ে নিল। কোনো রকম খাবার শেষ করে ওরা ভার্সিটির দিকে রওনা দিল। ভার্সিটির সামনে আসতেই তিশা গাড়ি থেকে নেমে চলে আসবে, ঠিক তখনই শুভ তিশাকে পেছন থেকে ডাক দেয়। তিশাও পেছন ফিরে দেখল শুভ গাড়ির সাথে হেলান দিয়ে দু হাত বুকে ভাঁজ করে তিশার দিকে বাঁকা হেসে তাকিয়ে আছে। তোর পছন্দ আছে বলতে হবে, সত্যি শার্টটা আমার জন্য একদম পারফেক্ট, তাই না? তিশা খুব ভালো করে বুঝতে পারছে শুভ ইচ্ছে করে তিশাকে পচাচ্ছে। তাই তিশা নিজের মাথার চুল নিজেই ছিঁড়তে ছিঁড়তেই ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে ওর চোখ পড়ল রাজের উপর। মাঠের এক কোনায় বসে আড্ডা দিচ্ছে। তিশা, হারামজাদা, আমার দিকে বাজে নজরে তাকাস? এর তো আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। এই জন্য কাল ভাইয়া আমাকে সবার সামনে অপমান করেছিল। মনে মনে নিজের গলার ওড়নাটা ঠিক করতে করতে রাজের দিকে এগাতে লাগলো। বলা তো যায় না আবার কোন নজর নিক্ষেপ করে। ভালো করে ওড়না কোমরে বেঁধে কোনো কথা না বলে উড়াধুরা পেটানো শুরু করলো তিশা। হতচ্ছাড়া শয়তান কোথাকার, মেয়েদের দিকে বাজে নজরে তাকানো তাই না? আজ দেখাচ্ছি মজা তোকে। আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই নে, আরও নে, এইটাও নে, সাথে আরও বোনাসও নে। মুখে যা আসছিল তাই বলে যাচ্ছিল তিশা। সবাই ওকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু কেউ পারছে না। ইচ্ছে মতো মারছে আর বকে যাচ্ছে। তিশা, কিছুতেই আর ছাড়বো না ওকে। মেয়েদের দিকে বাজে নজরে তাকানো সারা জীবনের মতো ঘুচিয়ে দেব আজ। নিকৃষ্ট প্রাণী কোথাকার। তিশা খুব তৃপ্তি নিয়ে রাজকে পেটালো। হঠাৎ কেউ এসে ওর হাত ধরে হেসকা টান মারল। টাল সামলাতে না পেরে ও সে লোকটার বুকের উপর পড়ে গেল। পিট পিট করে চোখ খুলে দেখল ও শুভর বুকের উপর। শুভ দাঁত খিচে বলে উঠল, শুভ, মন ভরেছে? তিশা, না ভরেনি, আমি ওকে আরও কয়েক ঘা মারব। বলে তিশা শুভর থেকে হাত ছাড়িয়ে নিতে চাইলে শুভ আরও জোরে করে ওর হাত চেপে ধরে, কিন্তু ওর ভরে গেছে। তিশা শুভর কথার মানে বুঝতে না পেরে ফ্যাল ফ্যাল দৃষ্টিতে চেয়ে রইল। স্টুপিড কোথাকার, যখন শরীরে বিন্দুমাত্র শক্তি তখন তাকে মারতে এসেছো কি জন্য? তার মনের তৃপ্তি মেটানোর জন্য? শুভ কথাটা আসতে বলাতে সবাই শুনতে না পেলেও তিশা ঠিকই শুনেছে। তিশার কাছে যেন কথাটা কারেন্টের শকের মতো লাগলো। অবাক হয়ে রাজের দিকে তাকাতেই তিশার চোখ কপালে উঠে গেল।
যে ছেলেকে সে তখন মারল সে ছেলে কিভাবে তো ফিট হয়ে দাঁড়িয়ে আছে। আমার গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।